চুয়ান্ন বছর বয়সে এসেও অর্থনৈতিক সামাজিক বৈষম্যের জাতাকালে পিষ্ট বাংলাদেশ। আয় ব্যয়ের হিসাব মেলাতে গলদঘর্ম দেশের বড় একটা জনগোষ্ঠী। বিগত সরকারের দেড় যুগের আর্থিক খাতের ক্ষত কাটিয়ে উঠে কবে গতি ফিরবে অর্থনীতিতে? এই প্রশ্ন যখন চারিদিকে, তখন সহসাই আশার আলো দেখছেন না অর্থনীতিবিদরা। স্বাধীনতার প্রকৃত সুফল পেতে তাই জনমুখী রাষ্ট্র কাঠামো গড়ে তোলার দিকে মনোযোগ বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের। রাকিব আল জাবেদের রিপোর্ট, বিস্তারিত ক্যামেরায় ছিলেন হেমায়েতুদ্দিন হিমু।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
অন্ধকার পেরিয়ে উকি দিচ্ছে নতুন সূর্য, আলোকিত করছে চারপাশ। স্বাধীন বাংলাদেশের চিরচেনা এই ছবি প্রায় প্রতিদিনের। কিন্তু চুয়ান্ন বছরে এসেও যখন শোষণ বঞ্চনার বৈষম্য আঁকড়ে থাকে আষ্টে পৃষ্ঠে, তখন ম্লান হয়ে পড়ে নতুন গল্প বোনার স্বপ্ন। দেড় যুগেরও বেশি সময় ধরে কৃষিকাজের সাথে জড়িত শরীফুল ইসলাম। একটা সময় এই ফসলে তার ভাগ্য ফিরলেও এখন হাঁটতে হচ্ছে উল্টো পথে, কারণ যতটুকু আয় হচ্ছে ব্যয়ের পাল্লা তার চেয়েও ভারী। তাই তো জীবন চালাতে যুদ্ধ করতে হচ্ছে প্রতিনিয়ত।
আগে তো চাষাবাদ করে সংসারটা চলছে, কিন্তু এখন তো ওই চাষাবাদ করে সংসার চালাইবার গেলে খুবই কষ্ট। আমরা খুব কষ্টে আছি। কৃষিকাজ যেই করতেছে সে তারই লস হইতেছে।
বৈষম্য, বেকারত্ব আর দুর্নীতির বিরুদ্ধে জুলাই বিপ্লবে অংশ নেন কৈশোর পেরোনো রাইসুল ইসলাম রাতুল, যাতে গুরুতর আহত হয়ে হারান একটি কিডনি। পুরো শরীরে যন্ত্রণা নিয়ে বেঁচে থাকলেও তিনি স্বপ্ন দেখেন নতুন এক বাংলাদেশের।
বাংলাদেশটা স্বৈরাচার এবং দুর্নীতিমুক্ত হবে, আমার এটা খুবই নিপুণ এবং অন্তঃস্থল থেকে একটা প্রত্যাশা।
দীর্ঘদিনের অচলাবস্থা কাটিয়ে নতুন এক বাস্তবতায় বাংলাদেশ, যেখানে পঙ্গু হয়ে পড়া অর্থনীতিকে টেনে তুলতে সামনে আসছে নানামুখী উদ্যোগ। তবে গেল সাত মাসেও যা থেকে খুব একটা স্বস্তি পাননি সাধারণ মানুষ। এই অর্থনীতিবিদের মতে আঠারো কোটি মানুষের স্বপ্ন পূরণ করতে নিতে হবে জনমুখী উদ্যোগ।
অর্থনীতিকে আরও ভালো করে চালাতে হলে আমাদের এই মানব সম্পদকে অন্য একটা পর্যায়ে নিয়ে যাওয়া, এখানে কিন্তু বড় ধরনের আমি বলবো ঘাটতি, মানে ব্যর্থতাই বলা যেতে পারে। প্রত্যাশা সব পূরণ হবে এত স্বল্প সময়, এটা কথা নয়, কিন্তু প্রত্যাশা পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো জোরালোভাবে নেওয়া হয়েছে কিনা, হচ্ছে কিনা, সেইটাই হচ্ছে মূল বিষয়।
অন্তর্বর্তী সরকারের হাত ধরে হওয়া সংস্কার কর্মসূচি ভবিষ্যতে রাজনৈতিক সরকার জনকল্যাণে অব্যাহত রাখবে, এমনটাই প্রত্যাশা গণমানুষের।
বেকারত্ব, অর্থনৈতিক ও আয় বৈষম্য, সামষ্টিক অর্থনীতির চরম দুর্দশা কিংবা চড়া মূল্যস্ফীতি, এমন সব সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতাকে সামনে রেখে সফল হয় চব্বিশের গণমানুষের আন্দোলন। কিন্তু প্রশ্ন হলো, পঁচিশে এসে ঠিক কতটা সুফল ভোগ করছে সাধারণ মানুষজন? বিশ্লেষকরা বলছেন, সর্বসাধারণের প্রত্যাশা ও প্রাপ্তির হিসেব মেলাতে এখনও পাড়ি দিতে হবে দীর্ঘ পথ, যার জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা এবং সঠিক পরিকল্পনার। Rakib Al Jabed, Channel twenty four, Savar, Dhaka.